পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়ন জামাত ইসলাম কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল। উক্ত ইফতার মাহফিলে নেতৃত্ব প্রদান করেন পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়ন জামাত ইসলামের আমির মাওলানা মোহাম্মদ শাহ আলী। আরও নেতৃত্ব প্রদান করেন পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়ন জামাত ইসলামের সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ আব্দুল বাতেন। উক্ত ইফতার মাহফিলে জামাত ইসলামের নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং অত্র এলাকা থেকে জামাত ইসলামের সকল অঙ্গ সংগঠনের মুসল্লিবৃন্দ তারা ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম কাজী, চেয়ারম্যান, পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়ন। উক্ত ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মাওলানা আবুল বাশার বসনিয়া। মুসল্লিদের মাঝে কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আবুল বাশার বসনিয়া।
নারীরা কখনো হোটেলে গিয়ে কি দেহ ব্যবসা করতে পারত? পারত না। সম্মানিত ভাইরা, এখন আপনি আসেন আদালতে। আদালতে আপনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, সত্য হোক আর মিথ্যা হোক, যদি মামলাটা হয়ে থাকে, আমাদের বিচারপতিরা যে মামলাটা পরিচালনা করে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার ফায়সালা করে না, তারা কাফের বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে দুনিয়ার বাংলাদেশের মুসলমান পারে না, তারা কাফের হয়ে যায়। তাহলে ঈমান আনার পরেও, রোজা রাখার পরেও, নামাজি হওয়ার পরেও আমাদের ভিতরে কাফেরের বৈশিষ্ট্য আছে কিনা বলেন? বাংলাদেশের অর্থনীতি পরিচালিত হয় সুদভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে, ঠিক কিনা বলেন? আচ্ছা, কোরআন শরীফে কি সুদ হালাল না হারাম? হারাম। কতবার হারাম করা হয়েছে বলেন তো? সত্তর বার কোরআন শরীফে সুদকে হারাম ঘোষণা করা হয়েছে, অথচ রোজা রাখার পরেও এই মুসলমানরা আজকে সুদের সাথে জড়িত, ঠিক কিনা বলেন? তাহলে বলেন তো, আমাদের দ্বারা কি তাকওয়া অর্জন করে যুগ যুগ কি আমাদের এই রোজাগুলো ব্যর্থ হবে? আমাদের ইবাদত। সুতরাং আগামী দিনের এই সুযোগটা গ্রহণ করার উদাত্ত আহ্বান আপনাদের কাছে রাখছি। উদাত্ত আহ্বান রেখে আপনাদের কাছে দোয়া চেয়ে, আপনাদের জন্য দোয়া করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ইফতার মাহফিলের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তব্য শেষে ইফতারের পূর্ব মুহূর্তে দেশ ও জাতির কল্যাণে মোনাজাত করেন আবুল বাশার বসনিয়া।
মরহুম আল্লামা Delwar Hossain Sayeedi রহমাতুল্লাহ বলে গেছে, পৃথিবীর কোন ভূখণ্ডে যদি ইসলাম কায়েম হয় সবার আগে বাংলাদেশে হবে।
Saheb Ali Khan, Saheb T V, Phulbari, Debiganj, Panchagarh.
আল্লাহ তার এই ভবিষ্যৎবাণী তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, দয়া করে এই দেশটাকে, আগামী বাংলাদেশ এক এবং এক পথে এক মতে আসার তৌফিক দাও।